আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও এই দূর প্রবাসে অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি প্রতিটি ভিডিওর মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই সকল আপু ভাইয়াদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শুরু করেছি সকাল দশটা থেকে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে চলে গিয়েছি, আর এটা আমি প্রতিদিনই করি। তো নিচে গিয়ে দেখি ম্যাডামের বড় ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে। তো ও প্রতিদিনই সকালে ওঠে, যেহেতু ও মাদ্রাসায় যায়, আর আজকে মাদ্রাসায় ও যায়নি, সে কারণে আর কি ড্রয়িং রুমে শুয়ে টিভি দেখছিল। তো এই যে আপনাদের সাথে দেখাচ্ছি, এগুলো কিন্তু রাত্রের বেলায় আমি পরিষ্কার করে তারপরে ঘুমিয়েছি। তো সকালে উঠে দেখি আবার অনেক কিছুই রাত্রে খাবার দাবার খেয়ে আর কি বেসিং একেবারে থালা বাসন দিয়ে ভরে রেখেছে। তো আমি অফ ক্যামেরায় সব কিছু পরিষ্কার করে নিয়েছি, রুমগুলো ঝাড়ু দিয়ে, তারপর ফার্নিচার মুছে, রুম ফ্লোর মুছে, তারপর একটা ওয়াশরুম সব কিছু আর কি পরিষ্কার করে তারপরে এই যে আগের দিন ম্যাডাম আর কি এই যে মেহেন্দি নামিয়ে রেখেছিল ফ্রিজ থেকে, তো আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রেখেছিল যে আমি ঘুম থেকে উঠে এটা বাহিরে আর কি রোদে রেখে দেই, তারপরে সে ঘুম থেকে উঠে আর কি মাথায় দিবে চুলে। তো এই যে আমি একটা বলের মধ্যে ঢেলে তারপরে এখন বাহিরে রেখে আসব। আর এটা মাসে সে তিন থেকে চারবার করে দেয়। আর আমার ম্যাডামের মাশাআল্লাহ চুল অনেক লম্বা, অনেক ঘন। তো এই যে এখানে বাহিরে গিয়ে দেখলাম যে কোনো রকম আর কি একটু একটু রোদ আছে, তবে অত বেশি না। তো এটা অনেক বেশি শুকাবে আর কি, একেবারে ঘন করবে। আর এই মেহেন্দিটা কিনেছিল এরকম আর কি অনলাইন থেকে। অনলাইন থেকে বলতে এই বাসার পাশেই একটা মহিলা আর কি এরকম করে বিক্রি করে, তো তার কাছ থেকেই কিনেছিল, যদিও অনলাইনে দেখেছিল। তো যাই হোক, আমি বাহিরে আর কি রোদ্রে রেখে দিয়ে তারপরে আর কোনো ভিডিও করিনি। তারপরে একেবারে আসর আজানের আগে আর কি এসেছি। তো ম্যাডাম বলছিল যেন পেঁয়াজু বানাই, আর সে তো কয়েকদিন পর পরে আর কি বলে যেন আমি এটা বানাই, সে অনেক বেশি পছন্দ করে। তো এখানে মরিচগুলো দেখে মনে হচ্ছিল যে বোম্বাই মরিচ, যেটাকে অনেকে বোম্বাই মরিচ বলেন, আবার কেউ কামরাঙ্গা মরিচ বলেন। তো আমরা কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বোম্বাই মরিচই বলি। তা আসলে বোম্বাই মরিচ না, আর অত বেশি একটা ঝালও না, তবে একটা গন্ধ আসে। তো যাই হোক, সেখান থেকে আমি পাঁচটা আর কি চার পাঁচটা মরিচ দিয়েছি, তবে অত বেশি ঝাল হয়নি। আমি ভেবেছিলাম অনেক বেশি ঝাল হবে, তো হয়নি। আর এই যে আমি সেই মরিচগুলো ডালের সাথে আর কি ব্লেন্ড করে আর কি নিয়েছিলাম। তারপরে যা যা মশলা দেওয়ার তা তা দিয়ে তারপরে এই যে আর কি ভেজে নিচ্ছিলাম। তারপরে এই যে ভেজে নিচ্ছিলাম। আর এরকম করে ভাজলে তার আবার একটু পছন্দ কম হয়, সে একেবারেই ছোট ছোট করে আর কি ভাজলে বেশি পছন্দ করে। তবে আমি প্রথম আর কি একটু বড় করে ভেজে নিচ্ছিলাম, তারপরে তার জন্য ছোট ছোট করে আর কি ভেজে নেব। সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর এটা আমাদের বাসায় শুধু আমি, আমার ম্যাডাম আর আমার ম্যাডামের বড় ছেলেও খেয়েছিল, যদিও ঝাল অনেক বেশি কম ছিল, সে কারণে আর কি আমরা তিনজনে খেয়েছিলাম আর দুজনে খাইনি। তো যাই হোক, তো এই যে এক পর্ব আর কি ভাজা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে ভাজবো আমার ম্যাডামের জন্য। আর সে বলে যে তুই যখনই এটা বানাবি বা আমি বলবো তখন বেশি করে ডাল ভিজিয়ে তারপরে এরকম রেডি করে তারপরে ফ্রিজে রেখে দিবি, তাহলে দেখা যায় যখন খেতে ইচ্ছে করবে তখন আর কি খাওয়া যাবে। তা আমি চিন্তা করলাম যে তার অনেক বেশি পছন্দ, তখন আমি বলছিলাম যে আসলে ওরকম করে রেখে দিলে তখন আর খেতে মজা হবে না। তো আজকে দুপুরে বাসায় আর সবার জন্য আর কি মাছ পোড়া আর মুরগি পোড়া হবে, সে কারণে এই যে মাছের মধ্যে আমি মশলা দিয়ে লবণ দিয়ে তারপরে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, তারপরে আর কি। আর মাছ পোড়া হবে আমাদের বাসাতেই, মানে বাসার বলতে আমাদের যে মেন গেট সেখানে একটু জায়গা আছে সেখানে আর কি। তো এই মাছগুলো অনেক দিন আগে এনেছিল, তখন আমি সুন্দর করে পরিষ্কার করে আর কি রান্না করব বলে ম্যারিনেট করেছিলাম, তখন আর রান্না করা হয়নি। তো আবার ফ্রিজে তুলে রেখেছিলাম, তো আজকে আবার সকালে নামিয়েছি। তো নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওই যে যা লবণ দেওয়া ছিল বা মশলা দেওয়া ছিল সেটা তো একটু আর কি চলে গেছে ধোয়ার পরে, তো এজন্য আবার আর কি ধুয়ে নিয়েছিলাম। তারপরে যে হলুদ গুঁড়া আর হয়েছে লবণ আর মাছের একটা মশলা আর কি। তবে আমার ম্যাডাম অনেক বেশি মশলা খেতে পছন্দ করে, সব কিছুর মধ্যে অনেক বেশি বেশি মশলা দিতে বলে আর কি।
তবে আমার কফিল আবার না, সে এই মাছ পোড়ার মধ্যে শুধু লবণ আর লেবুর রস দিলেই হয়ে যায়। তো যাই হোক, তো এদিকে আমি এই যে মাছগুলো এটার মধ্যে আটকিয়ে তারপরে দিয়ে এসেছিলাম আর কি বাহিরে ম্যাডামকে। তারপরে যে অর্ধেকটা মুরগি নিয়েছি, তো মুরগিটা আমি কেটে ধুয়ে সুন্দর করে তারপরে এখানে আর কি মশলা মাখিয়ে তারপর আবার দিয়ে আসবো তাকে মুরগি পোড়ানোর জন্য। তো এখানে বাসার যে মশলাগুলো সেই মশলাগুলোই আর কি আমি দিয়েছি, এমনি কোনো বাড়তি মশলা না। তবে মাছের চাইতে মুরগিটা খেতে বেশি মজার হয়েছিল, যদিও আমি খেয়েছি। আর আমার কফিল সে তো বাসায় নেই, বাস আমরা আমরাই আমরা চার পাঁচজন আর কি। তো এদিকে যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে সুন্দর করে তারপরে আর কি মেখে রাখবো কিছুক্ষণ। আর কিছুক্ষণ মেখে রাখলে তো দেখা যায় মশলা মাংসের ভিতরে ঢুকে আর খেতেও ভালো লাগে। ভিডিওর এই পর্যন্ত যেই আপু ভাইয়ারা আমার সাথে আছেন এখনও ভিডিওটি দেখার জন্য, তাদেরকে জানাচ্ছি অন্তর অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন আপু ভাইয়া ভিজিট করে থাকেন, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এই যে মুরগিটা ম্যারিনেট করে তারপরে আর কি রেখে দিয়েছিলাম। তারপরে বাহিরে গিয়েছিলাম যে ম্যাডাম কত দূর কী করলো, তখন গিয়ে দেখি একেবারে আমি তো অবাক যে কি করছিল। তো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভিডিও করছিলাম আর একা একাই বলছিলাম। একা একা বলতে ম্যাডামকে বলছিলাম যে ম্যাডাম এখন যদি আমাদের দেশের কেউ দেখতো তাহলে তো বলতো যে আরবিয়ান মহিলারা খাবার মাছকে বাতাস করে, যদিও মাছের নিচে কি আছে সেটা কেউ প্রথম খেয়াল করবে না। তো সে কথা শুনে সে হাসছিল। তারপরে আমি জিজ্ঞেস করছিলাম যে বাতাস কেন দিচ্ছেন, তো বলছিল যে আগুনের তাপ নাকি অনেক বেশি কম, অনেক বেশি সময় লাগছে, সে কারণে বাতাস দিলে আগুনের তাপ একটু বাড়বে, তখন তাড়াতাড়ি আর কি পোড়া হবে মাছটা। তো তা সে দাঁড়িয়েছিল, তারপরে আবার আমিও বাতাস করছিলাম। তো অনেকক্ষণ একা একা হাসছিলাম এই জিনিসটা আর কি, যে খাবার মাছকে বাতাস করছিল বা আমিও করছি, আসলে মাছকে তো বাতাস করছি না, করছিলাম আগুনকে। তার তারপরে দেখেন কাজটা করছে কি, কোন জায়গা থেকে কোন জায়গায় গিয়েছে। তো এটা দেখে তো আমি হাসতে হাসতে একেবারেই শেষ যে এটা কি হচ্ছে আর কি হলো। তারপরে আমি ভিতরে চলে গিয়েছি, কারণ ওই যে বাতাস দিচ্ছিল এত বেশি, একেবারে চুল শুকানোর মেশিন এনে একেবারে ছাই উড়ে তারপরে শরীরে আসছিল। তো সেই কারণে আমি ভিতরে চলে গিয়েছিলাম। সেই রান্না করেছে আজকে আর কি, রান্না বলতে যে মুরগি পোড়া, মাছ পোড়া, এগুলো আর কি সে করেছে, আর আমি তো সব কিছু রেডি করে দিয়েছি। আর এদিকে টমেটো তারপরে লেবু কেটে এনেছিলাম।
তারপরে যে তিন বাচ্চাকে নিয়ে আমি খেতে বসে গিয়েছি ড্রয়িং রুমে। তো তিন বাচ্চাকে খাইয়ে তারপরে আমি খেয়ে তারপরে আর কি ম্যাডামের জন্য সালাদ বানাতে এসেছি। যদিও ম্যাডামও আমাদের সাথেই খেয়েছিলেন, আমাদের সাথে বলতে আমি তো বাচ্চাদের নিয়ে খেয়েছি, আর ম্যাডাম আলাদা করে বাহিরে ওই জায়গায় যে জায়গায় মাছ পুড়েছিল ওই জায়গায় বসে বসে সে খেয়েছিল। আর আমাদের বাসাতে যেদিনে মাছ রান্না হয় বা পোড়া হয় একসাথে আর কি সালাদ খাওয়া হয় না, হলে সালাদ আধা ঘন্টা এক ঘন্টা আগে খাবে, নয় হয়তো পরে খাবে। তো ম্যাডাম বলছিল যে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে আর কি তাকে যেন সালাদ বানিয়ে দেই। তারপরে এই যে তাকে সালাদটা বানিয়ে তো ড্রয়িং রুমে দিয়ে আসবো ম্যাডামকে আর ম্যাডামের মেজো ছেলেকে। তো যাই হোক, ভিডিওর এই পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার সাথে আছেন, যদি একটি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অনুরোধ করছি একটি লাইক দেওয়ার জন্য। আপনার একটি লাইকে আমি অনেক বেশি উপকৃত হব। তবে অনেক কথাই আপনাদের সাথে বললাম, আমার কথার মাঝে অনেক ভুল আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকেই জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।